আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাখিল অথবা SSC পঁচিশ ব্যাচ, আগামীকাল তোমাদের SSC অথবা দাখিল পরীক্ষার ফলাফল প্রকাশ হবে ইনশাআল্লাহ। তাই তোমরা অনেকেই দুশ্চিন্তার মধ্যে আছো যে তোমার রেজাল্টটা সর্বপ্রথম তুমি কিভাবে দেখবে, সবার আগে তোমার রেজাল্টটা তুমি কিভাবে দেখবে। অর্থাৎ কেননা যখন Result প্রকাশিত হয় সবাই একসাথে বিভিন্ন ওয়েবসাইটের মধ্যে কি করতে থাকে, তারা সার্চ দিতে থাকে তাদের Result মানে বের করার চেষ্টা করে। এর জন্য এ সময় ওয়েবসাইটগুলো একটু মানে ডাউন হয়ে যায়, অর্থাৎ ওয়েবসাইটে লোড পড়ার কারণে অনেক ওয়েবসাইট বন্ধ হয়ে যায়। তাই আমি তোমাদেরকে কয়েকটা পদ্ধতি দেখাই দেবো ইনশাল্লাহ, তোমরা সবার আগে তোমার রেজাল্টটা জেনে নিতে পারবে ইনশাল্লাহ। আমার পদ্ধতিগুলো একটু দেখে নাও। আমি তোমাদেরকে চার থেকে পাঁচটা পদ্ধতি দেখাবো, চারটা পদ্ধতি দেখাবো, চারটা পদ্ধতিতে তোমরা সবার আগে Result পেয়ে যাবে ইনশাল্লাহ। আমি প্রথমে তোমাদেরকে দেখাবো, খেয়াল করো তোমরা তোমরা প্লে স্টোরের মধ্যে যাবে। প্রথমে তোমরা প্লে স্টোরের মধ্যে যাবে। প্লে স্টোরের মধ্যে যাওয়ার পরে তোমরা লিখবে S S C result two thousand twenty five. খেয়াল করো এখানে SSC Result দু হাজার পঁচিশ একটা এটা মার্ক করা আছে। দেখো এইটা, এই যে হলুদ মতো কালার যেটা, এটা তোমরা কি করবে, ইনস্টল করবে। আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করলাম। খেয়াল করো এবার কী হয় দেখো এই পেজটা চলে আসবে, Result দেখুন। তাহলে আমরা Result দেখুন চলে ক্লিক করব। দেখার পরে অ্যাড আসছে, অ্যাডটা কেটে দিলাম। একটু খেয়াল করো মনোযোগ দিয়ে, ক্রস করলাম। তাহলে এখানে আসছে বোর্ড সার্ভার মার্কশিট সহ, আর পাশে আসছে এস এম এস Result, অর্থাৎ দুইটা পদ্ধতি। তোমরা যদি মার্কশিট সহ দেখতে চাও তাহলে এই বোর্ড সার্ভারে ক্লিক করবে। ক্লিক করার পরে যারা মাদ্রাসা বোর্ড আছে তারা মাদ্রাসা বোর্ড দেখো নিচে লেখা আছে, মাদ্রাসা বোর্ডে ক্লিক করবে। যারা অন্য অন্য বোর্ডে আছে তারা নির্দিষ্ট তাদের বোর্ডে ক্লিক করবে। আমি মাদ্রাসা বোর্ডে ক্লিক করি, একটু মাদ্রাসা বোর্ডে খেয়াল করো। ক্লিক করার পরে এখনও তোমাদের Result প্রকাশিত হয়নি, এর জন্য এখানে লেখা আসছে দেখো Result প্রকাশের কাজ চলছে, বোর্ড সার্ভার এখনও প্রস্তুত নয়, SSC র ফলাফল প্রকাশ অর্থাৎ দাখিল সমমান বা SSC সমমান, SSC দাখিল তথা সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ হবে দশই জুলাই দুপুর দুইটায়। এখানে তোমাদের সময় দেওয়া হচ্ছে, দেখো একটু খেয়াল করো, এখনও ষোলো ঘন্টা উনচল্লিশ মিনিট তিন সেকেন্ড বাকি আছে তোমাদের রেজাল্টের কাজ চলছে। এখানে আগামীকাল ইনশাল্লাহ পেজ চলে আসবে, ঠিক আছে। এখানে তোমরা Result দেখতে পাবে ইনশাল্লাহ। আমি একটু ব্যাগে চলে যাই, খেয়াল করো।
এরপরে তোমরা কি করবে, S M S result. S M এসে যে তোমরা দেখো খেয়াল করো, এস এম এস রেজাল্টের মধ্যে ক্লিক করার পরে পরীক্ষার ধরন, বোর্ডের নাম, পরীক্ষার সাল, রোল নাম্বার। তোমরা এই পরীক্ষার ধরনে ক্লিক দিয়ে যারা দাখিল আছো তারা দাখিলে চাপ দিবে, যারা এসএসসি এসএসসিতে চাপ দিবে। আমি দাখিলে চাপ দিলাম। এবার খেয়াল করো বোর্ডের নাম, এখানে চাপ দিলে দেখো অনেকগুলো বোর্ড চলে আসছে, তার মধ্যে মাদ্রাসা বোর্ড নিচে আছে। আমি মাদ্রাসা বোর্ডে ক্লিক করলাম। পরীক্ষার সাল আমি পঁচিশ দেওয়া আছে, দেখো পঁচিশে এখানে তোমার রোল নাম্বারটা লিখতে হবে। রোল নাম্বারটা লেখার পরে মনে করো এখানে রোল নাম্বার লিখতে হবে, এ রোল নাম্বার আমি লিখলাম। রোল নাম্বার লেখার পরে খেয়াল করো ষোলো দুইশো বাইশ নম্বরে এস এম এস পাঠান, এখানে চাপ দিলেই চলে যাবে, তোমার Result চলে আসবে ইনশাল্লাহ, শুধু এখানে রেজাল্টটা আসবে। এবার খেয়াল করো আমি তোমাদের এখান থেকে বাইরে চলে গেলাম, আমি এখান থেকে বাইরে চলে গেলাম, একটু মনোযোগ দাও। পরবর্তী তোমরা কিভাবে দেখবে, তোমরা গুগলে চলে যাবে, সরাসরি তোমরা গুগলে চলে যাবে। গুগলে যাওয়ার পর লিখবে S S C result two thousand twenty five. খেয়াল করো আমার সামনে কয়েকটা ওয়েবসাইট চলে আসছে। আমি প্রথমে বোর্ডের যে মূল ওয়েবসাইট এখানে চলে গেলাম, এডুকেশন বোর্ড বাংলাদেশ। খেয়াল করো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো একটা পেজ চলে আসছে। পেজ পেজটা তোমাদের সামনে আসতে একটু দেরি হতে পারে, কেননা সার্ভারের ত্রুটি হতে পারে, এজন্য তোমরা মানে দুশ্চিন্তার কোনো দরকার নেই। খেয়াল করো এখানে আসছে, আমি একটু বড় করে দেখাই তোমাদের। প্রথমে আসছে এসএসসি দাখিল, এখানে আমি ক্লিক করলাম, করে তোমাদের বোর্ড হলো এসএসসি অথবা দাখিল, যারা দাখিল আছে এখানে চাপ দিবে, ঠিক আছে। দেওয়ার পরে দেখো ইয়ার আছে, এখানে আমি চাপ দিলাম, দিয়ে তোমাদের পঁচিশ চাপ দিলাম। এবার বোর্ড, তোমাদের বোর্ড খেয়াল করো অনেকগুলো বোর্ড আছে, মাদ্রাসা বোর্ডে আমি ক্লিক করলাম। এবার তোমার রোল নাম্বার লিখতে হবে, এখানে আমি রোল নাম্বার লিখলাম বাই চোদ্দো ষোলো ছেষট্টি চৌষট্টি, আমি একটা রোল নাম্বার লিখলাম। এরপর তোমার রেজিস্ট্রেশন নাম্বার ষোলো আঠারো আশি চোদ্দো সত্তর বা চুয়াত্তর, আমি আন্দাজে একটা রেজিস্ট্রেশন নাম্বার লিখলাম। খেয়াল করে এবার বলছে আট যোগ দুই, এখানে বিভিন্ন সংখ্যা থাকতে পারে, আট আর দুই যোগ করলে কত হয়, দশ হয়। তুমি দশ দিয়ে দিলে, দেওয়ার পরে এবার সাবমিটে ক্লিক করতে হবে তোমার। খেয়াল করো এখনও আমার Result প্রকাশিত হয়নি, অর্থাৎ আমাদের Result ওয়েবসাইটে দেয়নি বিধায় কি আমার রেজাল্টটা এখনও আসেনি। এখানে এ একটা জায়গা আছে, তোমরা খেয়াল করো এখানে তোমরা মার্কশিট সহ দেখতে পাবে। আমি একটু ব্যাকে চলে গেলাম। খেয়াল করো আরেকটা ওয়েবসাইট আছে নিচে ভিউ Result, এখানে তোমরা চাপ দিবে। চাপ দেওয়ার পরে খেয়াল করো রিলোড হচ্ছে, অর্থাৎ নেটওয়ার্কের প্রবলেম হতে পারে।
খেয়াল করো আমার সামনে পেজটা চলে আসছে। আসার পর এখানে ইংলিশ লেখা আছে, তোমরা যদি না বুঝতে পারো তাহলে এই তিন ডটে তোমরা চাপ দিবে। আবার খেয়াল করো আমি তোমাদের দেখাচ্ছি, এই থ্রি ডটে কোনার থ্রি ডটে চাপ দিবে, দিবে ইংলিশ লেখা আছে, তোমরা এখানে চাপ দিবে, দিয়ে বাংলা করে নেবে। খেয়াল করো, ফলাফল দেখতে দয়া করে নিচের তথ্যসমূহ প্রদান করুন, ঠিক আছে। খেয়াল করো এখানে পরীক্ষার নাম, আমি পরীক্ষার নামে চাপ দিয়ে দেখো SSC দাখিল সমমান, আমি চাপ দিলাম। পরীক্ষার সাল খেয়াল করো দু হাজার পঁচিশে চাপ দিলাম। বোর্ডের নাম খেয়াল করো আমি মাদ্রাসা বোর্ডে চাপ দিলাম। পরীক্ষার ধরন, অর্থাৎ তুমি কি নিজের শুধুমাত্র তোমার নিজের ফলাফল চাও তাহলে একক, এককে চাপ দিতে হবে। আর যদি প্রতিষ্ঠানে ফলাফল চাও প্রতিষ্ঠানে চাপ দিতে হবে। তা আমরা নিজেদের ফলাফল চাই, ঠিক আছে, আমরা এককে চাপ দিলাম। দেওয়ার পরে দেখো পরীক্ষার্থীর রোল নাম্বার ইংরেজিতে, তা আমরা রোল নাম্বার আমার আগে লেখা ছিল একটা লিখে দিলাম। এরপর রেজিস্ট্রেশন নম্বর আমার আগে লেখা ছিল, আমি এটা ক্লিক করলাম। এবার পুনরায় লোড করুন, অর্থাৎ আমি পুনরায় লোড করবো না, আমার এখানে আমি বুঝতে পারতেছি একটা ক্যাপচা দেওয়া আছে এইট সেভেন সেভেন ফোর, আমি এটা লিখব eight eight seven seven four. লেখার পরে ফলাফল দেখুন ক্লিক করব। দেখো এখানে কি লেখা আছে, অর্থাৎ আমার এখনও পর্যন্ত ফলাফল দেয়নি, ঠিক আছে। এর জন্য তোমরা আগামীকাল এভাবে তোমাদের Result দেখবে ইনশাল্লাহ। সকল দাখিল পরীক্ষার্থীদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।